দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে 2 ডিসেম্বর 2025 সাল, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ গরু হাটে। অনেকে কমেন্ট করছিলেন দর্শক বলদ গরুর দাম দর জানানোর জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে বলদ গরুর ছোট বড় মাঝারি সব ধরনের বলদ গরু দেখানোর জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিতে ভুলবেন না। আর গরুপতি হাসিল হচ্ছে 1000 টাকা, 800 টাকা হচ্ছে ক্রেতা, 200 টাকা হচ্ছে বিক্রেতা। দেখি আপনাদেরকে একটু দেখাই, আমি নিজেও দেখি সুন্দর সুন্দর বলদ কিন্তু রয়েছে দর্শক। এটা দেখতেছে অনেকেই দেখলাম। ভাই কি দেখতেছেন নাকি এটা কিনছেন?
না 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 না, এটা আম্মু।
আপনাদেরই?
না না, আম্মু।
আচ্ছা আচ্ছা, এই পাশে অনেক গরু রয়েছে, দেখি আমরা একটু আইডিয়া দিব আপনাদেরকে। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমি তাহলে ভিডিও করতেছি, পরে সাক্ষাৎ হবো ইনশাল্লাহ। হ্যাঁ কাকু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি ভালো তো?
আছি আলহামদুলিল্লাহ। সুন্দর পাতা খাওয়াইতেছে কিন্তু কাকায়। কয়টা আনছেন কাকা আজকে?
এই যে লালপুর রই
এই পুরাটাই? ওই যে ওই ভাই কি হয় আপনার?
বড় ভাই, ওই যে বড় ভাই, এটা আমরা তিন ভাই
হ্যাঁ একসাথে না? ওই যে ছেলেটা যে খাটো গামছা বাগিনা, ওর আপডেট নেওয়া হয় মাঝে মাঝেই।
ওইটা আমার বাগিনা,
যাই হোক, কয়টা আনছেন একেবারে এখানে?
এক এন 15-20 হইব।
15-20টা না? একজন কমেন্ট করছিল 20টা বলদ নিয়ে আসতেছে আমার বলতেছিল, কে জানি কমেন্ট করছিল বলতে পারি না। এইটা কেমন কি বাজারে?
এটা 145 চাই,
145 না? এটা বিক্রি হয়ে গেছে? কত কত? 1 লাখ পুরাপুরি? 500 কম। তাতে কত হলে ছাড়বেন এটা আজকের বাজারে?
দাম কইতেছে 120 কয়, 22 কয়,
22 কয় না? বয়স কেমন এগুলার?
6টা দাঁত।
6 দাঁতের। 120-22 দাম বলতেছে। বেচবেন কত হলে কাকু?
নিয়ত আছে 30-25 হলে।
30-25 না? আচ্ছা ঠিক আছে। মোটামুটি এক সিরিয়ালে অনেক গরু নিয়ে আসছে, আমরা একটু দেখাই ওই পাশ দিয়া। ঠিক আছে কাকু। হ্যাঁ এক সিরিয়ালে প্রচুর গরু নিয়ে আসে কিন্তু ওনারা, দামাদামি হচ্ছে, বেচা কিনা হচ্ছে টুকটাক মোটামুটি ভালোই। এগুলা সবগুলো গরুই কিন্তু ওনাদের। অনেক গরু নিয়ে আসছে, অনেক। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
কেনা জানি বলছিল 20টা বলদ নিয়ে আসতেছে, বেচা কিনি হচ্ছে না?
হ্যাঁ ভাই,
লাইভ থাকুক, আপনি চলেন বেচা কিনি করেন, আমরা একটু লাইভ দেখাবো দর্শক।
এই দুটো ভাই বেচছি তো, এই দুটো বেচছি, এই যে এই দুটো।
হ্যাঁ হ্যাঁ, কোন দুটা? ওই দুটা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দুটো ভাই 190।
কত কত? 190 বিক্রি করে দিছেন।
হ্যাঁ, এই দুইটা কিন্তু দর্শক বিক্রি হয়ে গেছে, পাশাপাশি আরো দেখাইতেছে, কাস্টমার রয়েছে, আমরা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি।
কোনটা এটা?
হয়েছে? না না, এটা না, এটা না, এটা না।
সাইরে দা গরু। কোনটা?
আরে নয়, কি বেল লাগাইছে, তোমার দাম কয়?
কোক।
কাস্টমার আয় না কি কন? আমার লগে দেখা করে, আপনাদের সাথে আয় না?
কাস্টমার ভাই বাজারে কম হই, কাম কাজের দিন একটু কম হই।
হ্যাঁ, কমবো, এটা স্বাভাবিক, কিন্তু আজকে তো অনেকে এসে দেখা করলো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ভাই 10টা
আকিল ভাই, তাহলে কয়টা আনছেন আজকের সিরিয়ালে? 10টা। বেচছেন? বেচছেন ওই যে দুইটাই।
দুটো বেচছি ভাই। হ্যাঁ এই দুটো
যাক আলহামদুলিল্লাহ শুরু করছেন। পাশাপাশি এই পাশ দিয়ে কিন্তু অনেক বলদ রয়েছে আজকের বাজারে, আমরা একটু দাম দর জানাবো
দাও কা, একটা দাও, কোনটা পছন্দ হয় একটা দাও।
যে ওনারা দেখতেছে।
এই গরুটা নিতে পারো বা জানার একটা আছে, এটা দেখতে পারতো। সামান্য একদিন দাঁত
মোটামুটি অনেক বলদ রয়েছে এই পাশ দিয়া। ঠিক আছে তাহলে দেখেন।
আচ্ছা
হ্যাঁ, যে পাশে কিন্তু বড় বলদ রয়েছে পাশাপাশি।
যা কইছেন 2000।
ও
মুরব্বী হাত বাড়াইছে, বোঝেন
গান
হাতা জিনিসের লাভ।
আরে এগিটা না বছর হাউয়া হেইটা বেচতে লাগবে খারাপ।
কোন দুইটা ভাই? কোন দুইটা? এটা এই দুইটা, এই দুইটা ওই মুরে,
ভালো।
মানে ওই দুইটা কি বিক্রি হয়ে গেছে?
এইটা দিমুলে এইটা লাগে আমার
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশে কিন্তু দুইটা বড় রয়েছে, এই দুইটার দাম দর জানাইতে পারতেছি না কারণ সবাই ব্যস্ত। দর্শক আমরা দেখি একটু আপনাদেরকে দেখাই, সুন্দর সুন্দর বলদ রয়েছে পাশাপাশি। আমরা একটু ওই পাশে যাব, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। মোটামুটি ভিড় রয়েছে প্রচুর আজকের বাজারে। এই যে এই পাশে কিন্তু অনেকগুলো বলদ রয়েছে। গত সপ্তাহে কিন্তু এগুলো বিক্রি করতে পারে নাই, সেগুলো নিয়ে আসছে আবার অনেকেই। এই যে কাকাও নিয়ে আসছে এই পাশে।
এইটা কোনো আজ্জার কিতাব না, না করলে
আমরা একটু বড় সাইজের মধ্যে দেখাবো ইনশাল্লাহ। এই যে এই পাশে একটা রয়েছে। এটা কি আপনাদেরই না? কত চাইছেন এটা?
190,
190। কেমন বলে কাস্টমার?
155 কইছে, 160 কইছে।
160 বলছে না? একটাই একটাই না এটাও?
এটা কইতেছে 130।
এইটাই না? কোনটা? এটা না? 130 বলতেছে। কাস্টমার আছে কেমন?
মোটামুটি
মোটামুটি না? আচ্ছা ঠিক আছে। তাহলে এটা কত হলে বিক্রি করবেন একটা আইডিয়া দেন না।
আনুমানিক 70-এর নিচে বেচতাম না,
70-এর নিচে না? বয়স কেমন এটার?
বয়স ভালো, যা যারা
কয় দাঁতে? একেবারে শেষ।
আর এই শুকনাটা মোটামুটি তো এটা শুকনা বললেও চলে না, মোটামুটি মাংস আছে।
130 কয়,
130 বলতেছে, আপনি কত হলে ছাড়বেন?
আনুমানিক 140।
আনুমানিক বলতে দামাদামির উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে বড় কথা সেই জায়গাত।
তাহলে মোবাইলে ছাড়েন না, ছাড়বেন নাকি কথা একটা?
হ্যাঁ,
তুই কি মোবাইলে ছাড়বেন নাকি কথা?
মোবাইল তো স্যার মই রেকর্ড করতেছি, এতে মানুষ দেখবে, আবার বাজারে আসে মানুষ, এসে দেখা করে, আলহামদুলিল্লাহ দোয়া করেন, মানুষ এসে গরু কিনে, বুঝছেন? এই আর কি, সমস্যা নাই, আপনাদের কোনো সমস্যা নাই। আপনারা তো নিজেদের পালেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক প্রচুর বলদ গরু রয়েছে বাজারে, আমরা যতটুকু সম্ভব দাম দর জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই পাশেও কিন্তু প্রচুর রয়েছে, দেখেন, দেখার মতো কিন্তু দর্শক বলদ আছে। সুন্দর সুন্দর বলদ রয়েছে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। পাশাপাশি এই যে ভাইয়া নিয়ে আসছে, কয়টা নিয়ে আসছেন আজকে?
15টা,
15টা। বেচা বিক্রি কেমন?
দুইটা বেচি।
দুইটা। হাট তো এখন আছে, দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ, এটা একটু বিক্রি হলে দেরি লাগে না, একটু দাওয়া পাড়ায় যায় একটু মানুষের কাজ কাম।
হ্যাঁ, বিক্রি হইলে কত লাগে, এই জন্যই আর কি। কোথা থেকে আসছেন?
আমরা আসছি ওই বাড়ি আঙ্গ সিংহসুরি বাড়ি, কাপাইসা থানা ওই।
সিংহশ্রী কাপাসিয়া থানায়।
হ্যাঁ, ব্যবসায়ী হাতে বলতে আনি।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে আনা হয় আর কি।
হ্যাঁ, এটা আনছি হলো লালমনিরহাট, বরবাড়ি হাট।
লালমনিরহাট। এগুলো কেমন দামের এক একটা আপনার
এক একটা একটা লড়ে কিনা আমার।
লটে কিনা?
হ্যাঁ, লট কিনা,
কেমন দামে কিনা বলেন একটু।
ছোট বড় মিলে 1,10,000 হইরে আনো কিনা।
1,10,000 করে কিনা আর কি। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন বাজারে কিন্তু বেশ বলদ গরুর আমদানি রয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। দাঁড়া দাঁড়া বাবারে, আমার মারিস না। 1,10,000 করে কিনা ভাই বলতেছে লটে। মোটামুটি কিন্তু অনেক বলদ রয়েছে ওনার কাছে, 15টার মধ্যে দুইটা বিক্রি হয়েছে মাত্রই। 1,10,000 করে কিনা হলে মানে এক একটা কি আপনি এক এক দামে এখন বিক্রি করবেন, কিন্তু আপনি কিনছেন লটে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট, হ্যাঁ হ্যাঁ, আমার মাথা খাটায় বেচতে হইব। এরপর 3,000 হইরে খরচ হয়েছে, বুঝছেন?
<laughs> আরো 3,000 টাকা খরচ হয়েছে।
খরচ আসছে। হ্যাঁ, 50,000 টাকা গেছে গরুটি আনা এই পর্যন্ত।
এগুলো কোন জায়গা থেকে আনছেন তাহলে?
লালমনিরহাট, হ্যাঁ, ডিস্ট্রিক্ট পাটগড়া।
লালমনিরহাট, মানে বর্ডার ক্রস করে আর কি।
হ্যাঁ, পাটগ্রাম এতে কিনছি আমি, বরবারি হাট, ইন্ডিয়ান দেশি।
এগুলো তো সব ইন্ডিয়ানই, দুইটা মিলেই।
হ্যাঁ, ওভার লেভেল, বুঝেন না, দেশি সিস্টেম ওই গরু।
আচ্ছা ঠিক আছে, না সবাই সঠিক তথ্য দেন, আপনি দিলেন, এটা ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, না এটি দেশি সিস্টেম ওই গরু, বুঝছেন?
দেশি সিস্টেম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম বান্ডারিটা ব্যক্তি মুকলেস বান্ডারি।
মুকলেশ ভান্ডারী।
হ্যাঁ
আচ্ছা, সম্পর্কে তো বয়সে অনেক বড় হবেন কাকাই ডাকি।
হ্যাঁ, বসে বড়।
মুকলেশ ভান্ডারী কাকার কাছ থেকে দর্শক চাইলে গরু নিতে পারবেন। আমরা হাটে আইসা, আমি নাম্বার দিব না, হ্যাঁ সবগুলো বরল করে বিক্রি করেন।
হ্যাঁ, বলদ গরু বিক্রি করি আমি, অন্য কোনো গরু বিক্রি করি না।
মানুষের কথাই কিন্তু সব, এটা তো জানেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাম ওই ব্যবসা।
এইটাই। তবে কথার মাঝে যদি আপনার জাদু থাকে, আপনার ব্যবসা করতে কিছু লাগবে না, টাকা লাগবে না, বাস্তব কথা কিন্তু এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হই।
একজন বলছিল, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, আমরা বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে।
হ্যাঁ, ভালো থাক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনায়। আমরা হাটটা দেখাই দিলাম। এই পাশের তাল গাছের শাড়িটা কিন্তু খুবই চমৎকার।